ভাইয়া অরিজিনাল ব্রাহামা জাতের গরু, এটা বি এইট সিরিজের গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো আপনার নোবেল প্রাপ্ত গরু, যেটা এক কোটি টাকা দাম চাইছিল সেই বাচ্চার বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা আসলে অনলাইনে ভাইরাল একটা গরু ছিল ওইটা, আমাদের বাংলাদেশে কিন্তু প্রথম আসছিল ওইটা, যে এই গরু আসলে বাংলাদেশে কিন্তু কখনোই মিলাইতে পারে নাই বা কোনো খামারই দেখাইতে পারে নাই।
হ্যাঁ, ভাইরাল। এটা আবার প্রথম আসছিল, প্রথম আসছিল,
এই ফার্স্ট টাইম কিন্তু যা আমরা সাদেক এগ্রোতেই দেখতে পারছিলাম।
দেখাতে পারে নাই, দেখতে পাচ্ছেন। ওয়ান পিস একটাই ছিল সাদেক এগ্রোয়, তাও কিছুদিন আগে জবাই হয়ে গেল কিন্তু, ঠিক আছে।
এ পরবর্তী আবার এখন আপনি দেখাচ্ছেন আমরা। জি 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 জি,
আর ওই ওই কোয়ালিটিরই ওই সিরিজেরই বাচ্চা, এটা ছয় থেকে সাড়ে ছয় মাস বা বয়স। এটা সিম্পল প্রাইজের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা খামার সাজানোর জন্য যে কোয়ালিটির গরু লাগে সেই রকম আটটা গরু একটা লট মিলাইছি।
যেগুলো হ্যাঁ আচ্ছা।
এটা লটে আমি একটা লাস্টে বলে দেবো না, এটা চিপ রেট।
আসসালামুআলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গত রবিবারে কিন্তু দর্শক ভাই দেখতে পায় নাই আপনাকে।
না, গত রবিবার আসলে গরু ছিল না, দুইটা তিনটা গরু ছিল, সব সেল হয়ে গেছিলো।
আচ্ছা,
আবার এই সপ্তাহ থেকে আসলে তো একদিনে তো আর কালেকশন করা যায় না, এক সপ্তাহ গ্যাপ দিয়ে কালেকশন করতে হয়। ভালো জিনিস কালেকশন করতে একটু দেরি হয়, কিন্তু সময় লাগে।
একটু সময় লাগে সেই ক্ষেত্রে। আচ্ছা, তো কেমন জাতমানের গরু পাচ্ছে তাহলে আজকে?
আজকে যে গরু দেখাবো, ঠিক আছে, বাংলাদেশের দ্বিতীয় পিস। আজকে যে একটা গরু আছে বাংলাদেশের দ্বিতীয় পিস আছে, বাংলাদেশের দ্বিতীয় পিস।
বাংলাদেশেই দ্বিতীয় পিস।
এরকম গরু আমার মনে হয় না যে কারো কাছে আছে।
আচ্ছা
তারপর আসলে আমি গরুর কথা বলবো না, দর্শক ভাইরা বিচার করে নিবে।
আচ্ছা, জাতমান দেখে শুনে দর্শক ভাই
একদম নোবেল নোবেল বিজয়ী যে গরু সেই গরু আছে আমার কাছে, ঠিক আছে।
নোবেল প্রাপ্ত
হ্যাঁ, নোবেল প্রাপ্ত বংশমর্যাদার যে গরু সেই গরু আমার কাছে আছে আল, হ্যাঁ দেখতে পারবে।
সেই গরু দেখতে পারবে আজকে। কেমন জাতমান, কয়টা জাতের গরু নিয়ে আসছেন তাহলে আজকে?
আজকে ভিন্ন ভিন্ন কোয়ালিটির ভিন্ন ভিন্ন জাতের। আপনি প্রথমে এক নম্বরে দেখাবো একটা নোবেল বিজয় বিজয়ী গরু, ঠিক আছে।
আচ্ছা
আর দ্বিতীয় নম্বরে একটা ফ্লেকভী, আর বাদ বাকি আটটার একটা লট দিছি, বাহামা, হাসা, উলবাড়ি, ফ্লেকভী, সাইওয়াল, গির।
আচ্ছা,
এটা একটা আজকে এক একটা খামার করতে যে প্যাকেজটা লাগে সেই প্যাকেজের গরু আছে।
সব ধরনের গরুই তো তাহলে আজকে থাকবে, সব জাতমানের গরুই তো আছে তাহলে। মানে একটা খামার সাজানোর জন্য যে গরুগুলো আসলে দরকার হয় সেগুলো সব ধরনের জাতমানের গরুই কিন্তু আজকে আপনি রাখছেন সেই ক্ষেত্রে।
এটা এটা হয় না, আপনার মনে করেন দেখা যাচ্ছে কেমন হয় যে একটা ভাই মনে করেন প্রবাসে থাকে, এই দশটা গরু নিয়ে খামার করবে কি আটটা গরু নিয়ে খামার করবে, সেই রকম একটা প্যাকেজ করে রাখছে যে ওনার যেন একটা ধারণা হয় যে দেখা যাচ্ছে সব রকম গরু আমি ওখানে আটটার একটা প্যাকেজ করছি, তাহলে আটটা গরু যদি উনি এক বছর পালে, ঠিক আছে, তাহলে ওনার ধারণা হবে যে কোন গরুটা কত বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই ধারণার জন্য একটা আটটার একটা প্যাকেজ করেছি ভিন্ন ভিন্ন কোয়ালিটির গরু দিয়ে। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে নিয়ে নেবে আমার থেকে।
আচ্ছা, তাহলে আপনার জাত মান দামের দিক দিয়ে তো আপনার সেরকম কম থাকতে হবে, তবে না দর্শক আসলে নিতে পারবে।
ভাই আজকে যে রেট দিব, ঠিক আছে, আমার মনে হয় না এই রেটে কেউ এই গরু দিতে পারবে এরকম রেঞ্জে।
আচ্ছা, তাহলে শুরুতে আর কথা বাড়াবো না, দেখি এক এক করে এই গরুগুলাই দেখতে থাকি, কি জাতের গরু নিয়ে আসছেন আর কেমন টাকায় রাখছেন, তাহলে আমরা বুঝতে পারবো।
জি জি, দর্শকের গরু দেখান, চলেন ওই দামটাও দেখান আর গরুগুলাও দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা মারুফ ভাই, এই যে শুরুতে সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, খুবই মাশাআল্লাহ, দেখতে শুনতে আসলে মায়াবী চেহারা একটা। কি জাতমানের গরু আজকে এটা থাকছে?
এটা ভাইয়া অরিজিনাল ব্রাহামা জাতের গরু, এটা বি এইট সিরিজের গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো আপনার নোবেল প্রাপ্ত গরু, যেটা এক কোটি টাকা দাম চাইছিল সেই বাচ্চার বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা আসলে অনলাইনে ভাইরাল একটা গরু ছিল ওইটা, আমাদের বাংলাদেশে কিন্তু প্রথম আসছিল ওইটা, যে এই গরু আসলে বাংলাদেশে কিন্তু কখনোই মিলাইতে পারে নাই বা কোনো খামারই দেখাইতে পারে নাই।
হ্যাঁ, ভাইরাল। এটা আবার প্রথম আসছিল, প্রথম আসছিল,
এই ফার্স্ট টাইম কিন্তু যা আমরা সাদেক এগ্রোতেই দেখতে পারছিলাম, তো সেটা কিন্তু কিছুদিন আগে জবাই হয়ে গেল, আমরা দেখলাম।
দেখাইতে পারে না, দেখতে পাচ্ছেন জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে, তাও ওই এগারোশো পঞ্চাশ টাকা কেজি কিন্তু ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকে আপনি আবার এই সিরিজের গরু, এই গরু কোত্থেকে আপনি পাইলেন?
এই ভাইয়া এটা হচ্ছে আমাদের, এগুলা ইন্ডিয়ান কালেকশন, কিন্তু এইগুলো আপনার মনে করেন বাচ্চা ছিল আমাদের এখানে, বুঝছেন।
হ্যাঁ,
বাচ্চা আসার পরে এটা গাই বাচ্চা আইছিল, এটা অনেক ছোটোকালে যখন গাই বাচ্চা আসে তারপরে পালার পরে উনি বেচতেই চায় না, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা
পরে ওনার ঠেকার জন্য আমি এগোটা যখন বাচ্চা আইছিল তখন থেকে আমি দেখে রাখছি।
আচ্ছা,
এটার বয়স এখন ছয় মাস কি সাড়ে ছয় মাস এরকম হবে।
মাত্র ছয় মাস দেখে বোঝা যাচ্ছে না, আসলে মনে হচ্ছে যে দশ মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ ছয় থেকে,
আসলে এসব বাচ্চাগুলা তো বয়সের সাথে দেখা যাচ্ছে গ্রোথটা অনেক দ্রুত পাল্টায়, যার জন্য বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ এটা বলতেছি, এটা যখন পনেরো দিনকার বাচ্চা আইছিল সেখন থেকে ওই গাই বাচ্চা আমি নেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছিলাম, উনি বিক্রি বিক্রি করেছিল না।
আচ্ছা আচ্ছা, তাতে কতদিন হচ্ছে এখন আপনার কাছে আসছে?
এখন আমার কাছে আছে হচ্ছে আজকে এক সপ্তাহ হলো নিয়ে আসা, ঠিক আছে।
আচ্ছা
মানে এই গরুটা অনেক ইয়া করে তারপর এখন পাইছি আমি, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, এইসব জাতমানের গরুগুলো আসলে যে কালারটা থাকে কিছুটা হয় সাদা, কিছুটা ঘে কালার আসে, কিছুটা হয় কালো।
ঘিয়া কালারের হয় এই যে, যে হ্যাঁ ভি না, এটা আপনার সাদা যেটা, যেটা কালো না ভাই, এটা হচ্ছে সাদা যেটা হবে এটা আপনার জিবিআর এর বীজ, বুঝছেন।
যে আচ্ছা,
ওটা জিবিআর এর ব্রাহামা থাকে, ওটা সাদা হবে। আর এটা আপনার ভি এইট সিরিজের এই ঘিয়া কালারই হবে, এটা অন্য কোনো কালার হবে না, ঘিয়া কালারই বেশি হয়, বুঝছেন।
ভি এইট এর সিরিজের গরুগুলো আসলে এই কালারটাই আসলে, হ্যাঁ,
আর গরুটার কোয়ালিটি সম্পন্ন খুব সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এসব গরু যে কোনো খামারি ভাইয়েরা পাললে লাভবানের একটা আশা আছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
আমরা এক কোটি টাকা দুই কোটি টাকা ওই এক পঞ্চাশ লাখের হিসাব করতেছি না, অল্প কিছু মনে করেন হিসাব করে রাখছে আর কি, বুঝছেন।
না, আচ্ছা, অল্প কিছু তাহলে কেমন টাকায় আসলে চাচ্ছেন আজকে?
ভাই আসলে দুইটা গরু আমি আলোচনা সাপেক্ষে রাখবার আটটা গরুর একটা লট দিছি, লটে বলবো, বুঝছেন। এই এক নম্বর একটা ব্রাহামা আর দুই নম্বর একটা ফ্লেকভি, এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এই গরুগুলো আপনি জানেন যে বাংলাদেশে আমার মনে হয় না যে আপনার তো আপনার চ্যালেঞ্জ ম্যালেঞ্জ বলবো না, আমি সব চ্যালেঞ্জও বলবো না। আমার মনে হয় বাংলাদেশে ওয়ান পিস একটাই ছিল সাদেক এগ্রোই, তাও কিছুদিন আগে জবাই হয়ে গেল কিন্তু, ঠিক আছে।
বাংলাদেশে তো ওয়ান পিস আমরা দেখছিলাম, এ পরবর্তী আবার এখন আপনি দেখাচ্ছেন আমরা। জি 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 জি,
আর ওই ওই কোয়ালিটিরই ওই সিরিজেরই বাচ্চা, এটা ছয় থেকে সাড়ে ছয় মাস বা বয়স, এটা সিম্পল প্রাইজের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ।
টাকার মধ্যে একটু কি আইডিয়া দেওয়া সম্ভব আসলে?
না ভাই আসলে এইভাবে আইডিয়া দেওয়া যাবে না, কি জন্য জানেন, এটা দাম ওরকম আইডিয়া দিতে লাগলে অনেক রকম অনেক কথা হয় ভাই। আসলে আমার সাথে দুই কথা, যে প্রথমে ফোন দিবে তাকে আমি দুই কথা এই গরুটা দিয়ে দিব ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা,
আর গরুটা আপনার মনে করেন সব দিক দিয়ে স্কোয়ার বডি আছে, স্কোয়ার সুন্দর আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। আসলে এসব গরু নিয়ে আর কথা বলার অত ই থাকে না, গরু মোবাইলে ভিডিওতে দেখলেই দর্শক বুঝতে পারবে যে আসলে কেমন জাত।
হ্যাঁ যারা এই গরুগুলা, যারা এই গরু যেটা
আপনি তো একটা জাত মান নির্ণয় করে দিলেন এখান থেকে।
আমরা চেষ্টা করি ভাই, আমরা চেষ্টা করি ভালো জাতমান কালেকশন করার।
হ্যাঁ, ভালো,
আসলে একটা খামারে একশো দুইশো গরু পালে, এক হাজার পিসও গরু পালে, এরকম খামারের সাথেও আমাদের সম্পর্ক আছে।
হুম, জি,
তারা যদি মনে করেন এসব গরু একটা সৌন্দর্যের জন্য মনে করেন রাখি দেয় খামারে ছাই দিয়ে,
হ্যাঁ, এগুলো আসলে মাংসের জন্য দেখা যাচ্ছে যে খুবই দ্রুত আসলে এগুলো গ্রোথ বাড়ে।
হ্যাঁ এরা দুই বছর পাললে কি গরু হবে এটা আসলে যারা পালে এই জাতের গরু তারাই জানে,
যারা জানে আসলে এসব জাতের গরু কেমন হয়ে থাকে আসলে তারাই বুঝতে পারবে।
বুঝতে পারে বুঝতে পারে।
আচ্ছা, তো এটার দরদাম তাহলে ফোনে আলোচনা করে নিতে হবে, এই তো?
হ্যাঁ, এক নম্বর আর দুই নম্বর দুইটা গরু আমি আলোচনা সাপেক্ষে রাখছি।
আচ্ছা, তাহলে এটা একটু সাইড করে দেন। দ্বিতীয় নাম্বারে বাংলাদেশের জনপ্রিয় যে গরুটা আসলে এখন আমাদের বাংলাদেশে কিন্তু একদম জনপ্রিয় গরু হয়ে উঠছে এই ফ্লেকভী জাতের গরু।
জি, ফিলেকবি।
তো এটা আবার কত মাস বয়সের ফ্লেকভী নিয়ে আসছেন?
এটার বয়স আছে আপনার মনে করেন দশ মাসের মতন। দেখেন দশ মাসে ওর যে গরুর দায়টা যে বড় হয়েছে, বুঝছেন, এটা অনেক বিগ বডির একটা গরু।
হ্যাঁ,
আসলে একটা গরুর পা হাত পা মোটা না থাকলে ওই গরুগুলো কিন্তু বড় বড় হবে কিনা।
বোঝা যায় না যে আসলে ওর ধারণ ক্ষমতাটা কেমন রাখতে পারবে।
ওর ওর পাগুলো দেখান, ওর খুরগুলো দেখান, এই গরুটা সব দিক দিয়ে স্কোয়ার।
হ্যাঁ, খুবই স্ট্রেট,
আর এখনো কিন্তু দুধের পশম পাল্টায় নাই, বুঝছেন। এই গরুটা কিন্তু কালার আসবে, অনেক সুন্দর একটা কালার আসবে।
এখনো দুধের পশম কাটে না। হ্যাঁ
এটা একটা বিগ বডির একটা গরু হবে, ঠিক আছে।
হ্যাঁ, আসলে এইগুলো তো মাংসের জন্য দেখ, ফ্লেকভী জাতের যে গরুগুলা সেটা তো ডুয়েল পারপাস, সব দিক দিকে দেখা যাচ্ছে দুধের যদি বকনা হয়ে বা গাভী হয়ে থাকে সেদিক দিয়ে দুধও হচ্ছে এবং মাংসও ওর উৎপাদিত হচ্ছে।
ডুয়েল পার ডুয়েল পার উৎপাদিত হচ্ছে
তো এটার দরদাম তাহলে বলবেন না এখন?
না। এটা ভাই আলোচনা সাপেক্ষেই থাকলো। এই দুইটা গরু আমি আলোচনা সাপেক্ষে রাখবো কি জন্য, আসলে এই গরুগুলা অনেক মনে করেন ডিমান্ডের গরু আর অনেক হাই রেঞ্জের গরু। এগুলো একটা আমারও কিনতে হলে একটু দাম বেশি দিয়ে কিনতে হয়েছে, কিন্তু আমার তো এগুলো ব্যবসা, আমার দুই চার পাঁচ হাজার লাভ হবে আমি দিয়ে দিব, সেই জন্য
হ্যাঁ, তা তো অবশ্যই। তারপরেও হ্যাঁ, তো চেষ্টা করবেন যে ভালো জিনিস ভালো দর্শকদের দেখা যাচ্ছে যে দুই চার পাঁচ হাজার টাকা লাভ রেখেই সবসময় দেওয়ার জন্য। যখন বেশি টাকা লাভ রাখতে যাবেন তখন কিন্তু আর মানটা থাকবে না, সেক্ষেত্রে ব্যবসা তো এটা।
দেওয়ার চেষ্টা করি। ভাই এখানে দশটা দশটা গরু আছে, তিন চার হাজার করে লাভ হলে দেখেন যে কত টাকা লাভ হয়। আমার অত দরকার নাই তো।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কিন্তু।
আমার প্রতি সপ্তাহে আপনার দেখ দেখছেন যে আমার প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যায়, আমার কিন্তু গরু থাকে না।
হ্যাঁ, আচ্ছা, তো এটা ছিল দ্বিতীয় নাম্বার। পরবর্তী আমরা কিন্তু লট একটা দেখবো, চলেন ওই এটাও সাইড করে দেন, ওই লটগুলো আস্তে আস্তে দেখতে থাকি।
হ্যাঁ, এখানে পরবর্তী
পরবর্তী যায় আবার কালো রঙের দুইটা জোড়া নিয়ে আসছেন কিন্তু মাশাআল্লাহ।
এই দুইটা এই দুইটাই আবার বাহামা জাতের, ঠিক আছে। এই দুইটা, হ্যাঁ
শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা বলবেন যে এটার জাতে মানে কি আসলে?
এটা বাহামা, এটা আপনি হচ্ছে চকলেট কালার, বুঝছেন।
হ্যাঁ
এটারও পার্সেন্ট হাই পার্সেন্ট, অনেক বিগ বডি হবে কিন্তু। দেখেন এটার বয়স কিন্তু দশ মাস, সাড়ে দশ মাস, হ্যাঁ দশ সাড়ে দশ এরকমের মধ্যে।
হ্যাঁ, মাত্র দশ মাস।
আসলে এক্স্যাক্টলি বয়স বলা মুশকিল, কারণ আমাদের কালেকশন করা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এই দুইটা গরু আপনার মনে করেন আবার খুবই সুন্দর মানে আছে দুইটা বাম।
আচ্ছা, তো সিঙ্গেলি কি এটার দাম বলবেন না এখন?
আমি বলেছি না আটটা না, এটা আমি জোড়া, এই জোড়া, হ্যাঁ এই জোড়াও যদি নেয় এই জোড়ার দাম বলবো।
জোড়ায় জোড়াই দাম বলবেন।
আর আটটা গরুর তো আমি আপনাকে বলেছি যে একটা প্যাকেজ রাখছি, আটটা গরুর একটা চিপ রেট দিব।
আচ্ছা, তো এই যে দ্বিতীয় নাম্বার জোড়ার প্রথমটা একটু সাইড করে দেন, পরবর্তী যায় আবার মুন্ডি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার কি আবার শিং হবে না?
হ্যাঁ এটা মুন্ডি না, দুইটারই শিং হবে না, এটা আপনার মেনা শিং আর ওটা একদম মুন্ডি আইছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু হাতেও বানানো যায় মুন্ডি আমাদের বাংলাদেশে কিন্তু।
হ্যাঁ না না, আসলে এইগুলা সেই গরু না, এগুলা সব ইন্ডিয়ান কালেকশনের গরু।
আচ্ছা
এগুলো বর্ডার ক্রস হয়ে আইছে অনেক আগে, বুঝছেন। তারপর আমাদের দেশে পালার পরে তারপর আমরা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার বয়স এখন কত মাস চলে?
এটারও সেম বয়স, এই দুইটা গরু সেম বয়স, সেম কোয়ালিটি, ঠিক আছে।
তো এই জোড়াটার দাম নির্ধারণ করছেন কত টাকা?
এই দুইটার দাম নির্ধারিত করেছি আমি তিন লক্ষ বিশ হাজার টাকা
তিন লক্ষ বিশ হাজার টাকা এই জোড়াটার আপনি দাম নির্ধারণ করছেন।
নির্ধারণ করেছি
দেখা যাচ্ছে যে এক লাখ ষাট হাজার করে তাহলে পার পিস পড়ে গেল।
পার পিস। এখানে আসলে মনে করেন তিন লক্ষ বিশ হাজার টাকা দাম বলেছি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কাটি যেতে আবার প্রথমে এক নম্বরটা নেয়, ওটা আবার দাম একটু বেশি পড়বে, দুই নম্বর এলে একটু দাম কম পড়বে,
আচ্ছা, যার যদি কেটে কেটে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আপনার সাথে ফোনে আলোচনা করে দরদাম করে নিতে হবে এগুলা।
মানে করে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো তাহলে দ্বিতীয় নাম্বার জোড়াটাও সাইড করে দেন। পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ লাল রঙের, এটা আবার কি জাতমানের গরু?
এবার পরবর্তী দুইটা থাকবে আবার ফ্লেকভী এক আর দু, মনে করেন পরবর্তী হ্যাঁ ফ্লেকভী এর মধ্যে দুইটা ফ্লেকভী দিয়ে দিয়েছি।
আবারও বাংলাদেশের জনপ্রিয় গরু আমরা দেখতেছি তাহলে
আমি বলেছি একটা খামার সাজানোর জন্য যে কোয়ালিটির গরু লাগে সেই রকম আটটা গরু একটা লট মিলাইছি।
যেগুলা। হ্যাঁ, আচ্ছা
এটা লটে আমি একটা লাস্টে বলে দেবো না, এটা চিপ রেট।
আচ্ছা, তো পরবর্তী লটে তাহলে আমরা চিপ রেটটা শেষেই জানি। তো যেটা নিয়ে আসছেন লালটা, এটার বয়স কত মাস চলে?
এটার বয়স আছে আপনার বারো মাস, তারপরেরটার বয়সও বারো মাস।
বারো মাস। সুস্থ সবল আছে তো এমনি গরুগুলা?
সব গরু সুস্থ সবল, যদি সুস্থ সবল না থাকে আমার গরু বাসায় থেকে ব্যাগ দিয়ে দিবে,
আচ্ছা, যদি নিয়ে যায় আপনার ফার্ম থেকে, যদি বাসায় যায় কোনো অসুস্থ বা কোনো খুঁত বের করতে পারে তাহলে গরু রিটার্ন।
Return return return.
আচ্ছা, তার পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ মাথা সাদা গরু কিন্তু, এটা আবার কি জাতমানের?
এটাও ফ্লেকভী, এটাও ফ্লেকভী, এটাও হাই রেঞ্জের একটা ফ্লেকভী, ঠিক আছে।
হ্যাঁ
আসলে আমি আমার গরু তো ভালো বলবোই, দর্শক ভাই দেখে যদি ভালো মনে হয় তাহলে নেবে, না হলে না নেবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। তাহলে এই তিন নাম্বার জোড়াটার কেমন টাকা দরদাম রাখছেন?
এই জোড়া যদি নেয় কোনো দর্শক ভাই, এই জোড়া লাগবে আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ সত্তর।
এখান থেকে তো আবার দর্শক ভাই একটু কথাবার্তা বলতে পারবেন।
এটা আপনি সম্মানই করতে পারবে। এখানে আপনি জোড়া জোড়া তো দাম দিচ্ছি, সব সব গরু জোড়া জোড়ার দাম দিয়ে লাস্টে একটা আটটার একটা লট বলে দেবো লাস্টে,
হ্যাঁ, আচ্ছা, তো যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে ফোনে যোগাযোগ করে এগুলা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার জোড়া। চার নাম্বার জোড়ায় যায় মাশাআল্লাহ আবার কালো রঙের গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওইটা আপনার
এটা আবার শুরুতে যেটা নিয়ে আসছেন কানটা কিন্তু একটু লম্বা লম্বা, এটা কি জাতের?
এটা গির, এটা গির জাতের ভাই। এখানে আপনার মনে হয় বলেছি না, এখানে আটটা গরু আট আট রকমভাবে মিলে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা খামারের প্যাকেজ, একটা যে কোনো খামার সাজানোর জন্য যা লাগে তাই এর মধ্যে আছে।
হ্যাঁ, সব ধরনের গরুই কিন্তু দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা আবার গির জাতের গরু, এটার বয়স কত মাস চলে এখন?
এটার বয়স আপনার এগারো বারো, এগারো থেকে বারো মাস।
এগারো থেকে বারো মাস। আচ্ছা, তো এটার সিঙ্গেলই তো আর দাম বলবেন না জোড়ায়।
না, ওইটার একটা জোড়া আছে, ওইটা আপনার লাস্টে একবার একটা মুন্ডি আছে, ওটা শাহীওয়াল, বুঝছেন,
আচ্ছা, যে মুন্ডিটা যে সামনে নিয়ে আসছেন এটা আবার শাহীওয়াল জাতের।
শাহীওয়াল জাতের মুন্ডি, বুঝছেন।
আচ্ছা, এটার বয়স কত মাস চলে?
ওইটার বয়সও সেম বয়স, এগারো বারো।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, সুস্থ সুস্থ, একদম সুস্থ।
আচ্ছা, সুস্থ সবল আছে তো এখন? আচ্ছা, তো এই জোড়াটার দাম নির্ধারণ করছেন কত টাকা?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে এক লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
এটা এখান থেকে দর্শক ভাই একটু সম্মানী করে পাবে আর কি।
সম্মানে মানে এইবার আপনাকে আমি বলি, এখানে যে আটটা গরুর একটা লট দিছি, আপনার ভিন্ন ভিন্ন গরু দুইটা একটা হাসা, একটা উলবাড়ি, দুইটা ব্রাহামা, দুইটা ফ্লেকভী, একটা গির, একটা শাহীওয়াল, এই আটটা গরুর একটা প্যাকেজ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কোনো দর্শক ভাই আটটা একসঙ্গে নেয়, একটা খামার সাজানোর মতন গরু, যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় যে আটটা গরু যদি নেয়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস পড়বে এই আটটা গরুর প্যাকেজ
আচ্ছা, হ্যাঁ, এই আটটা যদি একসঙ্গে কেউ নিতে চায় সেক্ষেত্রে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস আপনি একটা দাম নির্ধারণ করছেন।
নির্ধারণ করেছি ভাই।
এখান থেকে কি একটু সম্মানই করা যাবে আবার দর্শকদের?
এখানে যে রেটটা দিলাম ভাই, আমার মনে হয় না যে কোনো লোক এই রেটে এই গরুগুলো দিতে পারবে। কারণ আপনি যে প্রথম যে দুইটা গরু আপনি এই আটটার মধ্যে দেখছেন, একটা হাসা একটা উলবাড়ি, এই দুইটা গরু কিন্তু যে কোনো লোকের কাছে তাহলে চারশো দাম চাবে, আমি কিন্তু সাড়ে তিনশো কইছি।
হ্যাঁ,
কিন্তু
না না, আসলে অন্যর কাছে কে কত টাকা দাম চাইলো, তাহলে আপনি তো একটা ব্যবসায়িক, কারণ আপনি তো হ্যাঁ
এই জন্য আমার আমার যেরকম কিনা ভাই, আমার আসলে আসলে কে কী চাইলো না চাইলো ওটা আসলে বিষয় না, আমার কিনা যেরকম রেঞ্জ সেরকম রেঞ্জ আমি বলে দিলাম। আমি একটা যে রেঞ্জটা রেঞ্জটা দিলাম ঠিক আছে, আমার মনে হয় এই গরুগুলো অনলাইনে ছাড়ার পরে মনে হয় একটাও থাকবে না আল্লাহর রহমতে।
আল্লাহ ভরসা সেটা। তো ঠিক আছে ভাই, আজকে সুন্দর সুন্দর গরু কিন্তু দেখছি, সব রকম জাতমান কোয়ালিটির গরু কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। তো মারুফ ভাই, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।